দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখেই বাম যুবদের জনঢলে জনপ্লাবন। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার একেবারে রাজনৈতিক সমীকরণ, বামেদের দাপট। বাম যুবনেতা প্রতিকুর রহমান, প্রাক্তন বিধায়ক ডক্টর সুজান চক্রবর্তী, বাম যুবনেত্রী কমরেড মীনাক্ষী মুখার্জি সহ বামেদের অসংখ্য কর্মী সমর্থক ঢল ছিল রীতিমতো চোখে পড়ার মতো। সমবায় নির্বাচনে সিপিআইএম প্রার্থীরা বিপুল ভোটে জয়ী হচ্ছে আর তৃণমূল ভয় পাচ্ছে। এবার নাম না করে শাসক দল তৃণমূলকে তীব্র কটাক্ষ। তাই লাল ঝান্ডাকে দেখেই কি শাসক দল তৃণমূল পার্টি কি ভয় পাচ্ছে, তা স্পষ্ট করে দিলেন বাম যুব নেতারা। আপনারা দেখছেন ছাব্বিশ টিভি। আমাদের ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় বামেদের।